Hello friends, very good morning. আজ আমরা পিঙ্কিদের এখান থেকে বাড়ি ফিরব। আজ হলো রবিবার। পিঙ্কি থেকে যেতেই বলছিল আর পমকে এখান থেকে অফিস যেতে বলছিল, কিন্তু সে আর হবে না, বিকেলে বাড়িতে ফিরে অনেক কাজ আছে। তো সকালে চা দিয়ে দিনটা শুরু করলাম, তারপর চলে আসলো গরম গরম ফুলকো লুচি, সাথে সাদা আলুর তরকারি আর মিষ্টি।
কার পিঙ্কি? দুষ্টু দুষ্টু আয়। এই দেখো তুমি দুষ্টু, তোকে অন্য মিষ্টি দেবো? মিষ্টি খাবি না? তোর মা খেয়ে নেবে।
আমি সকালে লুচি করতে বারণই করছিলাম যে তাড়াতাড়ি বেরোবো, একবারে ভাত খেয়ে বেরোবো, কিন্তু পিঙ্কি তো শুনবে না। আর আমার মেয়েরও লুচি পছন্দ, ভালো মিমির কাছে মন খুলে আবদার করে, আর ভালো মিমি ওর সব আবদার মেটায়। তারপর দুপুরবেলা যদিও অনেকক্ষণ গল্প টল্প করলাম আমরা একসাথে, তারপর ঝটপট স্নান করে খেতে বসে গেছি ডিমের ঝোল ভাত। আর সোনু ডিমের ঝোল খাবে না, ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে খাবে। ও আসলে সেদ্ধ ভাত খেতে খুব ভালোবাসে। তো আমরা রেডি হয়ে ওয়েট করছি সবাই মিলে একসাথে কয়েকটা ছবি তুলবো বলে। সৌরভ আসার জন্য অপেক্ষা করছিলাম। তো এই যে আমাদের কিছু সুন্দর স্মৃতি রেখে দেব, একসাথে কাটানোর মুহূর্ত। তো এবার ফিরবো, মনটা খারাপই লাগছে। যতক্ষণ আমরা একসাথে থাকি খুব মজা করি, খুব আনন্দ করি, খুব ভালো একটা সময় কাটে আমাদের। মোটামুটি আমরা যখন ঘুরতে যাই তখনও কিন্তু একসাথেই যাওয়ার চেষ্টা করি। তো এই দেখো পিঙ্কির বাইরেটা কি সুন্দর সাজানো, গাছগুলো খুব ভালো, সৌরভী এদের বেশিরভাগ সময় টেক কেয়ার করে। তো চলো এখন প্রায় সাড়ে বারোটা মতো বাজে। এখান থেকে যদি সঠিক সময়ে না বেরোই আমাদের হাসনাবাদ লাইনের ট্রেনের আবার ভিড় হয়ে যাবে, তো ওই জন্যই পম তাড়া দিচ্ছিল। কিন্তু যা হয় ফেরার সময় তখন আর ইচ্ছা করে না ঝটপট করতে। তো দেখো ওদের বাইরেটা কি সুন্দর করে ওরা সাজিয়েছে। শুধু বাইরে কেন, পুরো ফ্ল্যাটটাই পিঙ্কি দারুণ করে গুছিয়েছে। ওর বাড়ি থেকে আসার কয়েকদিন বাদেই সোনুর জন্মদিন ছিল। তো পিঙ্কিকে বলছিলাম যে এসো, কিন্তু পিঙ্কি বলছিল যে মনে হয় হবে না বৌদি, কারণ সৌরভ এখন শনিবার রবিবার দুদিন বাড়ি আসে, প্রচুর কাজ থাকে।
আর যখনই মনে হবে যাবে তোমার, আমরা কিন্তু ফোন করে ডাকবো, তারপর যাবে এরকম ভাববে না। এই আমি অন ক্যামেরা বলে রাখছি এবং এটাই কিন্তু পাবি না। না জামা টামাটা এই
সৌরভের পোস্টিং এখন পাটনা, ওই জন্যই সমস্যা। তো এই যে শেষ মেশ আমরা বেরিয়ে পড়েছি, আর দুটো রিক্সা ডেকে নিয়েছি চারজনের জন্য, দুজন দুজন করে যাব। তো চলো টাটা করে দেই।
টাটা, পৌঁছে গিয়ে ফোন করে দেবো। হ্যাঁ তোমরা যেও ফোন টোন।
ক্যান্টনমেন্ট থেকে যখন গেছি তখন তো একটুখানি, কিন্তু এখন তো অনেকটা রাস্তা। তো চলো এখন আমরা টিকিট কেটে নিয়েছি, অপেক্ষা করব মেট্রোর জন্য। আর দুষ্টু হচ্ছে এই যে এই জার্নিগুলো, মেট্রো জার্নি, এটা খুব এনজয় করে। মানে লোকাল ট্রেনটা ওর কাছে খুবই বিরক্তিকর, কিন্তু মেট্রোতে ওর দারুণ মজা। এই দেখো কত আনন্দ করছে।
আসার সময় মেট্রোতে বেশ ভিড় ছিল, এখন যদিও দুপুরবেলায় আশা করি বেশ ফাঁকাই হবে।
মার কাছে দাঁড়াও খোকা, মার কাছে যাও, যাও, এক্ষুনি মেট্রো আসবে, তুমি না গেলে আসছে না। আমার দিকে তাকাও। শোনো,
এর মাঝে আর ক্যামেরা অন করিনি। এখন চলে এসেছি শিয়ালদা, আর আমরা ট্রেনও ধরে নিয়েছি আর সুন্দরভাবে বসেও পড়েছি জানলার ধারে। সোনু দুষ্টুর একটু ছোট্ট করে খিদে পেয়ে গেছিলো, যা হয় বাচ্চাদের, তো কি খাবি কি খাবি, তো দুষ্টু সোনু দুজনেরই পছন্দ চিকেন বার্গার, তো পম সেটাই এনেছে, আর আমার জন্য একটা স্যান্ডউইচ এনেছে।
Chicken burger is your favourite? Okay, are you happy? কেন মাসা কেন কখন চলে গেল, আমি যখন টিকিট কাটতে গেলে চলে গেল। শোনো, জীবনে যেটা পাবে অনেকটা ভালো, ভেরি গুড। না না দেখে কথা বলিস কেন?
আর পম খাবে এখন লস্যি। সোনুর এখন বার্গার পছন্দ ছিল না, ও খাবে হাওয়াই মিঠাই, তো দিতে চাই না বলে তাই ওর মনটা একটু খারাপ হয়েছিল। তো এখন আবার মুড ঠিক আছে। তো চলো আজ এটুকুই, তোমরা খুব ভালো থেকো, সুস্থ থেকো। পুচকে পাচকানি বাইরে বেরোলে অনেক রকম হাঙ্গামা থাকে। তো চলো আজকের মতো আসি, তোমরা ভালো থেকো, টাটা, গুড বাই।